বেলঘরিয়ায় গালিগালাজের প্রতিবাদ করায় বেসরকারি এক কোম্পানির কর্মীরা ভাঙচুর চালায় Belgharia উন্নয়ন ক্লাবে। কোম্পানির গুদাম বন্ধের দাবিতে সোচ্চার এলাকার বাসিন্দারা। জনবসতিপূর্ণ এলাকার মাঝে বেসরকারি কোম্পানির কর্মচারীদের দাপটে নাজেহাল হয়ে উঠছে ধীরে ধীরে এলাকার মানুষেরা। এলাকার মহিলারা প্রতিবাদ করায় স্থানীয় একটি ক্লাবের উপর চড়া হয় সেই কোম্পানির কর্মীরা। Belgharia শরৎপল্লী এলাকায় অবস্থিত উন্নয়ন ক্লাবে ঢুকে ভাঙচুর চালানোর অভিযোগ ঘিরে ধুন্ধুমার, প্রাণে মারার হুমকি সহ মারধর করা হয় ক্লাবের সদস্যদের। দিনের পর দিন কামারহাটি পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায় জনবসতিপূর্ণ এলাকার মাঝে রয়েছে বেসরকারি এক বিপণন সংস্থার গুদাম, যেখানে ডেলিভারির কাজের জন্য নিত্যদিন অসংখ্য কর্মীরা আসা যাওয়া করে। তাদের উৎপাতে অতিষ্ঠ হয়ে উঠছেন এলাকার মহিলারা। এলাকাবাসীদের অভিযোগ, রাত বাড়তেই বাড়ে এই কোম্পানির কর্মীদের উৎপাত। অকথ্য ভাষায় প্রকাশ্য একেবারে এলাকার মধ্যে গালিগালাজ থেকে শুরু করে হুমকি। আজ এই ঘটনার প্রতিবাদ দিনের পর দিন চলছে। আর এর প্রতিবাদ করাতে গতকালই হুমকি দেওয়া হয় এলাকারই এক যুবককে। তার প্রতিবাদ করাতে আজ সকালে Belgharia অবস্থিত একটি উন্নয়ন ক্লাবের প্রতিষ্ঠানের ভেতর ঢুকে ভাঙচুর চালায় সেই কোম্পানির কর্মীরা। স্থানীয়দের অভিযোগ, হাতে বাঁশ, রড, ইট নিয়ে মারতে আসে ক্লাবের ভেতর ঢুকে। ক্লাবের সম্পাদক সন্দীপ দাসকে প্রাণে মারার চেষ্টা করে, তবে গোটা পাড়া জ্বালিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ এলাকাবাসীদের। এলাকার যুবকের উপর মারধর এবং এইভাবে প্রাণে মারার চেষ্টা করার ঘটনা ঘিরে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। এলাকার লোকজন একজোট হয়ে এদিন ইতিমধ্যেই গোটা বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করে Belgharia থানায়। গোটা বিষয়ে তদন্তের আশ্বাস দিয়েছে প্রশাসন। কামারহাটি পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শরৎপল্লী এলাকায় Belgharia অবস্থিত এই উন্নয়ন ক্লাব, যেখানে প্রতিনিয়ত নানা রকম সামাজিক কর্মসূচি পালনে নিমজ্জিত থাকে এই ক্লাব। যেই ক্লাবের সুবাদে বহু মানুষ, অসহায় মানুষ, তারা সহায় হয়। একাধারে যেমন অনাহারে দিন কাটানো মানুষের মুখে আহার তুলে দেয় এই ক্লাবের সম্পাদক সন্দীপ দাস, তেমনই এই ক্লাবের সদস্যদের তত্ত্বাবধানে এলাকার যে সমস্ত মানুষেরা আশ্রয়হীন, তাদের মাথার গোজার ঠাঁইও জোটে এই ক্লাবের সুবাদে। আর সেই ক্লাবের উপরে হঠাৎ করে চড়াও হয় এবং এই ক্লাবের সম্পাদক সন্দীপ দাস এই গোটা বিষয়টিতে কোম্পানির কর্মীদের বাধা দিলে, আটকালে, প্রতিবাদ করলে তার উপরে চড়াও হয় এবং প্রাণে মারার চেষ্টা করে। এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে বেশ উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গোটা বিষয়ে আতঙ্কিত এলাকার মহিলারা। এদিন এলাকার মহিলারা একজোট হয়ে প্রতিবাদ জানায়। তারা বলে, এরকম একটি জনবসতিপূর্ণ এলাকার মাঝে এই বেসরকারি কোম্পানির গুদাম আর চালানো যাবে না। বন্ধের দাবিতে সোচ্চার হয়ে থাকেন এলাকার মহিলারা। গোটা বিষয়টি ইতিমধ্যেই লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে Belgharia থানায়। গোটা বিষয়ে তদন্তের আশ্বাস প্রশাসনের।
সব দল বেঁধে এসে ছেলেরা ছুটে ছুটে, হ্যাঁ আমি ওখানে বসা ছিলাম, আচমকা দেখি ও মারামারি লাগিয়ে দিয়েছে সব। ইট, বড় বড় ইট, লাঠি, বাঁশ, যাকে যা যা পেরেছে সঞ্জীবকে মারছে তাই দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ভাঙে ওই যে একটা কি লম্বা রেখেছে ওখানে, ওটাকে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে।
তবে ভাঙচুর করছিল।
সাইনবোর্ড একটা।
হ্যাঁ,
তারপরে ওরা তাও কতজন ছিল?
অনেক অনেক দল ছিল গো।
তো যাই হোক, ওখানটায় বসে থাকবে, এখানে বসে থাকবে, রাস্তায় এই পাশটায় বসে থাকবে, মানে এমনভাবে ওরা জড়সড় হয়ে সব থাকে। প্রায় 100 থেকে 200টা ছেলে এখানে থাকে, ওরা কাজ করছে। আমাদের এত মানে আমরা কিছু বলতাম না, তো যাই হোক পাড়ার মেয়েরা বেরোতে পারতো না, পাড়ার মেয়েদের টোন কাটতো। তারপরে হয়তো কি এমনকি আমাদের যে পাশের বাড়ি, তার বাড়িতে ঢুকে কদিন আগে, মাসখানেক আগে ঘরে তার মহিলা যে ছিল, কাকিমা যে ছিল, কাকিমাকেও মারধর করেছে। কোনায় যদি 15-20 জন ভোর 4টের সময়, রাত্রি 12টার সময় যদি এরকম ডিস্টার্ব করে, তাহলে কে ঘুমাতে পারে?
খুব ঝামেলা করেছে। সন্দীপ নাকি এসে বলছে তোরা এরকম করো না, এরকম করলে এটা অশান্তি। ও বুঝায় টুজায় গেছে, ওদের সেটা ভালো লাগেনি, ভালো লাগে
মানে ওদের প্রতিবাদ করলেই তাদের।
হ্যাঁ, যাই যে প্রতিবাদ করছে তাতেই বলছে।
হ্যাঁ, সেটা ওরা মানবে না, ওরা প্রতিবাদ করলে ওরা মানবে না। তার জন্যেই রাত্রি নাকি 2টো 2:30টার সময় সন্দীপরি ফোন করেছে। সকালবেলায় আসে তখন বাজে কটা, 9টা কি 9:30 এরকম বাজবে মনে হয়, তাই তো 9:30 টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6টা, ওরা তো ভোরবেলা থেকে জড়ো করছে, সব টার্গেট নিয়ে আছে।
ভোরবেলার থেকেই এইখান থেকে ঘুরছে, ভোরবেলার থেকে ঘোরাঘুরি করছে। তো এখন ই করছি, কখন কি হয়ে যাবে, কখন বাড়িতে এসে না ছেলে মেয়ের পরে কোথাও রাস্তাঘাটে বেরোবে ছেলেপেলেগুলো, ওদের যদি না
কখন কি হয়ে যায়, কোন দুর্ঘটনা ঘটে যায় সেটা আমরা চিন্তিত, বেরোতে পারা যায় না।
না,
কোনো নিরাপত্তা নাই।
না,
আমরা বারবার বলছি, ওই বাড়ি যখন মারামারি হয়েছে, ওই মহিলারে মেরে গেছে, তখন থানায় আমাদের ই করা হয়েছে, জিডি করা হয়েছে। কাউন্সিলর পরশুদিনকে গালাগালি করে গেছে, ওদের ঘরের ভিতর ঢুকায় দিয়ে গেছে, তাও শোন না। এখন কথা হচ্ছে ওরা চাচ্ছে এখানে ঝামেলা করা, কিন্তু
আমরা চাইছি এটা আর কোনো রকম ভাবে এটা চালু করতে দেবো না।
আমরা এইখানে আমরা চালু করতে দেবো, ওখানে এই কারখানা থাকবে না।
খুললে পরে আবার কলেজ যেতে পারি না, রাস্তাঘাটে যেতে পারি না, যখন যাই তখন চোখ বুজে যেতে হয়, চোখ বুজে আসতে হয়, আমরা স্বাধীনতা পাই না। এর জন্য আমরা চাই এটা যেন বন্ধ হয়ে যাক।
এই ব্লিঙ্কিট আজ থেকে প্রায় এক বছর আগে যখন শুরু হয়, সেই সময় থেকে আজ পর্যন্ত সকাল 7টা থেকে রাত্রি 3টে পর্যন্ত এই ব্লিঙ্কিট গোডাউনে প্রায় রোজ 100 থেকে 150 ছেলে অকথ্য ভাষায় গালিগালাজ, নোংরা নোংরা কথা, আশেপাশে বাড়িতে গিয়ে পায়খানা করে দেওয়া, রাত্রিবেলায় বাইক নিয়ে আমাদের এখান থেকে ক্রস করছিল। সেই সময় ওনাকে বলা হলো যে ভাই একটু গাড়িটা আসতে চালাও। উনি বাইক থেকে নেমে রিটার্ন এসে আমাদের যারা পাড়ার ছেলে আছে তাদেরকে গালিগালাজ করলো। সঙ্গে সঙ্গে দুই পক্ষকে সরিয়ে দিই যে ভাই নিজেদের ব্যাপার, যাও এরকমভাবে গাড়ি চালিও না। আর ও আমাদের পাড়ার ছেলেদেরকে আমি বকে দুই পক্ষকে সরিয়ে দিলাম। তো আজকে হঠাৎ সকাল 9টায়, তখন আমরা কেউ সেরকম ছিলাম না, কারো হাতে সোডা, মানে হ্যাঁ আমি এবং আমার মামা ছিল, আমার যেহেতু দোকানে কাজ চলছে সেই সময়। তো সেই সময় হঠাৎ করে অতগুলো ছেলে এসে, কারো হাতে কোদালও ছিল, এসে হঠাৎ করে ক্লাবের ওপর চড়াও হয় এবং ক্লাবের ভাঙচুর হয়, ভাঙচুর করে। তো 500-র ওপরে লোক মার্চ পিটিশন করেছে, থানায় জমা দেওয়া হয়েছে। প্রশাসনের ওপর আমাদের পুরো আস্থা রয়েছে, প্রশাসন পুরো ব্যাপারটা দেখছে। থাকে দেখুন, একটা ব্লিঙ্কিট এইসব জায়গায় এই পরিবেশে হওয়া উচিত না। তো জানি না এরা কিভাবে এরা করেছে। তো আমরা চাই এলাকাবাসী হয়ে, আজকে আমি শুধু উন্নয়ন ক্লাবের সম্পাদক না, আমি তো এই পাড়ারই ছেলে, আমি চাই যে ব্লিঙ্কিটটা পুরোপুরিভাবে বন্ধ হোক, তাতে প্রত্যেকটা মানুষের উপকার হয়।
Belgharia থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।